নমস্কার, আমি আলপনা, এনি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। শিলচরে অনুষ্ঠিত হলো লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের মেগা প্রকল্প গণবিবাহ। সংস্থার একুশতম গণবিবাহে এবছর তেরো জোড়া নবদম্পতি সাত পাকে বাঁধা পড়লেন। গণবিবাহ প্রকল্পটি শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালে, এ পর্যন্ত চারশো নয় জোড়া বরকনে এক হয়েছেন। প্রতি বছরের মতো এবছরও ক্লাবের পক্ষ থেকে সাজিয়ে তোলা হয়েছে শিলচর নর্মাল স্কুল চত্বর। বিয়ের অনুষ্ঠানে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। মহিলা সদস্যরা সাজিয়ে তুলেছেন কনেকে, পুরুষেরা বরকে। উলুধ্বনি শঙ্খধ্বনি বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে সুদৃশ্য কুঞ্জে একে একে সাত পাকে বাঁধা পড়েছেন এই বছরের বর কনেরা। মুক্ত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেছেন শিলচর শহরের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। আয়োজন রয়েছে বিভিন্ন ধরনের খানাপিনা, ভুরি ভোজের। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আজ আমরা লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের পক্ষ থেকে এখানে একটা গণবিবাহের আয়োজন করেছি। এটা প্রত্যেকবারের মতো এবারও, এবার এটা একুশতম গণবিবাহ। এইবার বিয়ের পিঁড়িতে বসছেন তেরো জোড়া পাত্রপাত্রী।
একুশতম গণবিবাহ প্রকল্পে লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের পক্ষ থেকে সুদূর বরাকভ্যালি তথা কাছাড়ের সকল সদস্য সদস্যদের আমাদের সম্বর্ধনা জানাচ্ছি, কারণ লায়ন্স ক্লাব একটা বৃহৎ বড় অর্গানাইজেশন। আমাদের লায়ন্স সদস্য যারা এখানে অংশগ্রহণ করে এই বিবাহ উৎসবে একটা মহোৎসব হয়ে যায়।
লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রাল কর্তৃক আয়োজিত এই গণবিবাহ এবছরে পদার্পণ করেছে একুশ বছরে।
সুন্দর কথা খুব ভালো বক্তব্য বলেছেন, বক্তব্য তাই বিজয় পুরুলিয়া, বিশ্বনাথ বাবু, সন্তোষের সবাইকে দু একটা দু একটা কথা বলুন তো ভালোই লাগবে।
একুশতম গণবিবাহ এবার আমরা উদযাপন করছি লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রাল তরফ থেকে, যেটা শুরু হয়েছিল দু হাজার পাঁচ ইংরেজিতে, এবং প্রতি বছর আমরা এইভাবে অ্যারেঞ্জ করে থাকি।
আপনারা সবাই এসেছেন, আমি খুব আমাদের খুব খুব ভাবান্বিত ভাবান্বিত হ্যাঁ আমি দেখি তো লক্ষ্য করি আপনি একজন শিল্পী, আমার খুব ভালো লাগছে।
সমাজের যারা পিছিয়ে পড়া বর্গের যারা আছে তাদের বিয়ের ব্যবস্থা আমরা করে দিই এখানে।